মরে যাব, আমি তো মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়।
তার যদি বিচার না হয় তাহলে বোঝা যাবে যে দেশে কোনো আইনের কোনো প্রয়োগ নাই।
এরশাদ শিকদারের বিচার আমাদের এই খুলনার বুকে হোক, আমরা এটা চাই।
এই বাড়ির প্রতিটি ইট, প্রতিটি কোণ সাক্ষী এক অমানবিক আতঙ্কের। রাত গভীর হলেই শোনা যেত চাপা আর্তনাদ। 1999 সাল জনাব কামরুজ্জামানকে তুলে আনা হয়েছিল এই বাড়িতে। এরশাদ শিকদারের নির্দেশ অমান্য করাই ছিল তার অপরাধ। তারপরের দৃশ্যটি ভুলে যাওয়া অসম্ভব। একটি করাত, কিছু ছিন্ন ভিন্ন হাড় এবং শীতল মেঝেতে রক্তের দাগ। এই ছিল এরশাদ শিকদার, একজন দুর্ধর্ষ সিরিয়াল কিলার। এই ব্যক্তি দিনের বেলায় হাসি মুখে হেঁটে বেড়ায় আর রাতের বেলায় হয়ে ওঠে এক মূর্তিবান বিভীষিকা। কিন্তু যে মানুষটির হাতে এত মানুষের রক্ত লেগে আছে, সে কি জন্ম থেকেই এমন দানব ছিল, নাকি চরম দারিদ্র্য, অভাব এবং সমাজের অন্ধকার গলিতে হেঁটে চলতে গিয়েই সেই কয়লাচোর এরশাদ আলী একদিন পরিণত হয়েছিল খুলনার মাফিয়া কিং এরশাদ শিকদারে? চলুন ফিরে যাই সেই শুরুর দিনগুলোতে। 1953 সালে বাগেরহাট জেলার মঠবাড়িয়া গ্রামে তার জন্ম। নাম ছিল এরশাদ আলী। বাবা ছিলেন সামান্য একজন কৃষক। অভাবের তাড়নায় স্কুলের গণ্ডি পেরোনোর আগেই গ্রামের সাধারণ জীবন ছেড়ে তিনি পাড়ি জমান খুলনায়। খুলনায় এসে তিনি নাম বদলে হয়ে যান এরশাদ শিকদার। কিন্তু শুরুটা ছিল অপরাধের হাতে খড়ি দিয়েই। শুরুর দিকে তিনি পরিচিত ছিলেন রাঙাচোর হিসেবে, অর্থাৎ রেলের বগি থেকে চুরি করা কয়লার চোর। খুলনা রেল ইয়ার্ডের পাশেই চলত তার চুরির কর্মকাণ্ড। সামান্য কয়লা চুরি করতে গিয়ে তিনি অপরাধের বৃহত্তর জগতের স্পর্শে আসেন। ছোটখাটো চুরি ও ছিনতাই করতে করতে তার নজর যায় খুলনা ঘাট ও রেলওয়ে অঞ্চলের চাঁদাবাজির সাম্রাজ্যের দিকে। এই নিম্ন স্তরের অপরাধী ধীরে ধীরে স্থানীয় মাস্তানদের সাথে মিশে যায়। একটি ছোট মারামারি বা একটি সফল ছিনতাই তাকে স্থানীয় অপরাধীদের মধ্যে পরিচিত এনে দেয়। এই সময় থেকে শুরু হয় তার ভয়কে পুঁজি করে রাজত্ব কায়েমের খেলা, যা তাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে স্বর্ণকমলের অন্ধকার গলিতে। 1980-এর দশকে এরশাদ শিকদারের উত্থান ছিল উল্কার মতো দ্রুত। তিনি তৈরি করেন তার নিজস্ব সন্ত্রাসী বাহিনী। তার কুখ্যাত সদর দপ্তর ছিল খুলনার স্বর্ণকমল নামের বিলাসবহুল বাড়িটি। এই বাড়িতেই চলত তার কিলিং চেম্বার। খুলনা অঞ্চলের সবথেকে লাভজনক ব্যবসা অর্থাৎ ঘাট ও রেলওয়ে পরিবহন ব্যবস্থা তার কবজায় চলে আসে। এখানে তার হুকুমই ছিল শেষ কথা। কোন ব্যবসায়ী, ঠিকাদার বা শ্রমিক তার নির্দেশ অমান্য করার সাহস পেত না। এরশাদ শিকদারের ক্ষমতা এত দ্রুত বাড়ার পিছনে সবচেয়ে বড় কারণ ছিল রাজনৈতিক আশ্রয়। বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক দলের ছত্রছায়ায় তিনি হয়ে ওঠেন অস্পষ্ট। স্থানীয় প্রশাসনও তার সামনে ছিল অসহায়। এই সময়টাই তিনি অসংখ্য মানুষকে খুন করেন, যাদের বেশিরভাগই ছিল তার দলের প্রতিপক্ষ, চাঁদাবাজিতে বাধা দেওয়া ব্যবসায়ী কিংবা তার ব্যক্তিগত আক্রোশের শিকার। তার হাতে নিহতদের সংখ্যা নিয়ে নানা রকম তথ্য থাকলেও পুলিশের তদন্তে কমপক্ষে 24টি খুনের প্রমাণ পাওয়া যায়। তার কুখ্যাত জল্লাদ বাহিনীর হাতে নিহতদের মধ্যে অন্যতম ছিল তার সহযোগী মুন্নাকে হত্যার ঘটনা।
এরশাদের কথা না শোনায় মুন্নাকে নির্মমভাবে হত্যা করা হয় এবং পরে তার লাশ বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়া হয়। এ সময় তিনি বিপুল সম্পদের মালিক হন। খুলনায় তার একাধিক বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি ও অস্ত্রশস্ত্রের বিশাল ভান্ডার ছিল। সাধারণ মানুষের কাছে তিনি ছিলেন এক আতঙ্কের প্রতিমূর্তি, কিন্তু ক্ষমতাশীলদের কাছে ছিলেন তিনি এক অত্যাবশ্যকীয় ব্যক্তি। ক্ষমতার চূড়ায় উঠে এরশাদ শিকদার যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সামান্যতম বিরোধিতাও তিনি সহ্য করতেন না। তার হাতে খুন হওয়া মানুষের সংখ্যা ক্রমাগত বাড়তে থাকে। এই সীমালঙ্ঘনই তার পতনের সূচনা করে। খুলনার সাধারণ মানুষ ক্রমশ বলে উঠতে শুরু করে। ধীরে ধীরে এরশাদ শিকদারের অত্যাচার ও অপরাধের কাহিনী স্থানীয় ও জাতীয় গণমাধ্যমে প্রচার হতে থাকে। বিশেষ করে আওয়াজ নামে একটি পত্রিকায় তার অপরাধ নিয়ে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ হলে সরকারের উপর চাপ বাড়তে থাকে। তার শেষ দিকের অন্যতম আলোচিত অপরাধ ছিল 1998 সালে সোতার শেখের হত্যা। এই খুনের পরেই জনগণের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়, যা প্রশাসনকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য করে। জনগণের চাপ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় তার রাজনৈতিক পৃষ্ঠপোষকরাও নিজেদের গুটিয়ে নিতে বাধ্য হন। একসময় যে এরশাদ শিকদার ছিলেন অস্পষ্ট, রাজনৈতিক পট পরিবর্তনে তিনি রাতারাতি হয়ে যান অবাঞ্ছিত। 1999 সালের মে মাসে খুলনা থেকে এরশাদ শিকদারকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তার ডেরা স্বর্ণকমলে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র, গুলি এবং ভয়ঙ্কর অপরাধের সাক্ষ্য প্রমাণ উদ্ধার করা হয়। এই সময় তার কুখ্যাত জল্লাদ বাহিনীর সদস্যরাও আটক হয়। তার বিরুদ্ধে দায়ের করা হয় হত্যা, চাঁদাবাজি, অস্ত্র আইন সহ বিভিন্ন ধারায় অসংখ্য মামলা। এরশাদ শিকদারের বিরুদ্ধে সবচেয়ে আলোচিত মামলাটি ছিল 1992 সালে তিস্তি হেলারাজকে হত্যার মামলা। দীর্ঘ ও আলোচিত বিচার প্রক্রিয়া শেষে 2001 সালের 30শে সেপ্টেম্বর খুলনার জননিরাপত্তা আদালত তিস্তি হেলারাজকে হত্যা মামলায় এরশাদ শিকদার সহ তার দলের কয়েকজনকে মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেন। বিচার চলাকালীন সময়ও নানা রকম নাটকীয়তা ও আইনি মারপ্যাচ দেখা যায়। মৃত্যুদণ্ড আদেশের বিরুদ্ধে তিনি উচ্চ আদালতে আপিল করেন। তবে 2003 সালের 24শে ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তার আপিল খারিজ করে দেয়। একই বছর রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার আবেদনও নাকচ হয়ে যায়। 2004 সালের 10ই মে খুলনা জেলা কারাগারে শুরু হয় এক চূড়ান্ত প্রস্তুতি। বাংলাদেশ দেখেছিল অপরাধ জগতের এক ভয়ঙ্কর অধ্যায়ের সমাপ্তি। রাত 12টা 1 মিনিটে কুখ্যাত সিরিয়াল কিলার এরশাদ শিকদারের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ভয়, আতঙ্ক আর সন্ত্রাসের যে রাজত্ব তিনি কায়েম করেছিলেন, একটি দড়ির টানে তার চিরতরে পরিসমাপ্তি ঘটে। এরশাদ শিকদারের কাহিনী কেবল খুলনায় নয়, এটা বাংলাদেশের সেই সময়ের একটি প্রতিচ্ছবি, যেখানে রাজনৈতিক দুর্বৃত্তায়ন একজন সামান্য কয়লা চোরকে ভয়ঙ্কর মাফিয়ায় রূপান্তরিত করেছিল। আপনার কি মনে হয়, এরশাদ শিকদারের মতো অপরাধীর উত্থানের জন্য কেবল তার ব্যক্তিগত অপরাধই দায়ী, নাকি সমাজ ও রাজনীতির পৃষ্ঠপোষকতাও সমানভাবে দায়ী? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে দিতে মাটি হইবে অস্থির, সবাই মরে দিবে মাটি, সবাই মরে দিবে মাটি, বলতো রুটিতে নিবে ক্ষমা, কেউ বা এসে খোঁজ।